Good morning. আর পেছনে দেখো আজকে কত কুয়াশা হয়েছে, ওই জন্য কালকে এত গরম লাগছিল, ভীষণ গরম লাগছিল। তো যাই হোক, আজকের দিনটা আজকে আমাদের হাতে আছে। আজকে শুধু এমসে আছি, কালকে যাব বাড়ি। কি মজা,
কালকে বাড়ি, কালকে আমার ছুটি আছে। তো ব্যথা ছিল প্রচুর, ব্যথা করছিল এখানটা, আর ব্যথাটা এখন নেই। কালকে পর পর কটা আমাকে 4টে মতো ইঞ্জেকশন দিয়েছে না, ব্যথার ইঞ্জেকশন, তো ব্যথাটা এখন নেই। শুধু মাথার ভিতরে চক্কর আছে, নেশা নেশা ভাব একটা আছে, মানে সে অজ্ঞান করেছিল তো সেই এখনও চক্করটা আমার কেটে যায় না মাথা থেকে।
দারু খেতে।
তো চলো, কদিন ধরে ঠিকঠাক করে তোমাদের ভিডিও দিতে পারিনি। আর এবারে আজকে মোটামুটি যতটা পারি আমি তোমাদের এইমস হসপিটাল সম্বন্ধে, তোমরা যদি কখনো আসো তো এখানে কীরকম ফেসিলিটি, কীরকম তোমরা সুযোগ সুবিধা পাবে, ওইগুলো আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখি আমি যদি ভিডিও করতে পারি তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? তো চলো ব্রাশ ফ্রাশ করে নিয়েছি, এখন খাবো।
তো চলো, তো তোমাদের দাদা এইমাত্র ব্রাশ করে এসছে, আর ব্রাশ করে আসতে আবার একটা স্লাইন দিয়েছে। তো চলো, তোমাদের দাদাকে এখনও নাস্তা দেয়নি, আর এখানে কি কি নাস্তা দিচ্ছে সকালে তোমাদেরকে আজকে এটা শেয়ার করব। তো আজকের ব্রেকফাস্টে আছে কলা আছে, দুধ আছে, আর এটা হচ্ছে সুজির কি হালুয়া নাকি আমার এত জানি না, মনে হচ্ছে সুজির হালুয়া মনে হচ্ছে। তো প্রত্যেক দিন ব্রেকফাস্ট পাল্টে পাল্টে দেয়, একই খাবার দেয় না। তো প্রত্যেক দিন দুধটা থাকে, কন্টিনিউ দুধটা থাকে। তো ওটির দিন যেদিন ওটি হয়েছিল সেদিন দুধটা ছিল না। তো আমি এগুলো খাইয়ে দিই, আর এখন আমি যাব রুমে যাব, স্নান করব, তারপরে আবার আসবো। দেখো এ হচ্ছে ভুবনেশ্বর সিটি, আর আমি আছি এমস হসপিটালে একদম পাঁচতলার ওপরে। দেখো কি নাজারা হ্যাঁ, ওয়াও। দেখো আর ওই যে দূরে দেখো কিছুই দেখা যাচ্ছে না, ওই উঁচুতে আছে, পাহাড়ের একদম টপে আছে ধবলগিরি মন্দির। তো সকালবেলা এত কুয়াশা ছিল তার জন্য তোমাদের কিছুই দেখাতে পারিনি। তো আজকে দিনের বেলাটা মানে এত সুন্দর লাগছে, না শেয়ার করে তোমাদেরকে পারলাম না।
চলো
মোবাইলটা ফেল পড়ে গেলে একদম সর্বনাশ হয়ে।
তো যাই হোক, এই যে এখন প্রতিমা গেল রুমে, কদিন আমার কাছেই ছিল, তো ঠিকঠাক করে বেচারা মানে খাওয়া দাওয়া করেনি, স্নান করেনি, তাই আমি বললাম যাও তুমি, এখন তো আমি ভালো আছি, এখন ব্যথা যন্ত্রণাটা অনেকটা কমে গেছে, তাই বললাম তুমি যাও একটু রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আসো, খাওয়া দাওয়া করে আসো। তাই ও গেল। আর এখন আমি আছি। তো ডাক্তারবাবু বলছে যে কালকে ছেড়ে দেবে, আর এই যে এখানটা একটু ড্রেসিং করে দেবে। তো আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল 13ই ফেব্রুয়ারি, আর আজকে হচ্ছে 30শে ফেব্রুয়ারি। অনেক দিন ধরে মানে কষ্ট পেলাম। তো চলো তোমাদেরকে কোথায় আমার এই মানে ভেঙেছিল, কোন জায়গাটা এক্স রে হয়েছে, চলো আমি তোমাদের এক্স রেগুলো একটু দেখাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা হচ্ছে আমার অরিজিনাল এক্স রে রিপোর্ট। তো দেখতে পাচ্ছি এই যে হাড় একটা রয়েছে আর এইদিকে একটা হাড়, তো এখানটাই আমার ক্র্যাক হয়েছে। দেখো দুটো হাড় আলাদা আলাদা হয়ে গেছে। এই অবস্থাতে আমি হাতটা আমি নিচে দিয়ে করেছিলাম, তখন দেখো পুরো হাড় দুটো আলাদা আলাদা বোঝা যাচ্ছে, মাঝখানে কতটা ফাঁক। আর এই অবস্থাতে আরেকটা এক্স রে করা হয়েছিল, এই অবস্থাতে মানে হাতটা আমি সোজা করে এক্স রেটা করেছিলাম। তো দেখো এই অবস্থাতে হাড় দুটো জয়েন্ট হয়ে গেছে, মানে এটাই এইখানটাতে আমার ক্র্যাক, যা এই অবস্থাটা দেখতে পাচ্ছ। চলো এটাই আজকে আমার অপারেশন হবে বা হয়েছে, তো এটাই তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার মানে অপারেশন করার পরে হচ্ছে এই যে এইরকম একটা প্লেট লাগানো হয়েছে, এখানে 11টা টোটাল স্ক্রু দিয়ে মানে আমার হাড় যে হাড়টা ভেঙেছিল ওইটাকে একসঙ্গে জোড়া লাগিয়ে তারপর ডাক্তারবাবুরা এইভাবে কাজটা করেছে। তো আমাকে যখন অপারেশন থিয়েটারে নিয়ে যায় তখন প্রায় 10:45 মতো বাজে। আর আমার যখন জ্ঞান ফেরে আমি তখন ডাক্তারবাবুকে, আমার কাছে একজন ম্যাম ছিলেন, ওনাকে জিজ্ঞেস করলাম যে ম্যাম এখন কটা বাজে? বলছে এখন 2টো বাজে। মানে প্রায় আমাকে 3 ঘন্টা ধরে ডাক্তারবাবুরা অপারেশন করেছেন। তারপরে মানে আমাকে যখন বেডে আনা হয় তখন রাত্রিবেলায় এটা ডাক্তারবাবুরা কেমন মানে কাজটা হয়েছে ওটা দেখানোর জন্য এইখান থেকেই এটা করা হয়েছিল। তো ডাক্তারবাবুরা পরে এসেই যখন এই রিপোর্টটা দেখে যে কাজটা খুব সুন্দর নাকি হয়েছে, ওনারা কথা হচ্ছিলেন, তো আমি যা শুনলাম। তো যাই হোক, মোটামুটি এখন কাজটা তো হয়ে গেছে। আর আরেকটা আছে, দেখাচ্ছি, আসো আমি আসো। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো আমার বুকের পাঁজর একটা দুটো তিনটে, তিনটা এখানে ফাটা আছে। ডাক্তারবাবু বললেন যে এগুলো হচ্ছে মানে কিছু করার দরকার নেই, মানে এগুলো পাঁজর তো, বলে এগুলো এক্স রে করার মানে কী বলে ওটাকে, মানে অপারেশন করার দরকার নেই, এগুলো আপসে আপসেই মানে ওষুধ খেতে খেতে একটু টাইম লাগবে, কিন্তু ঠিক হয়ে যাবে। তো চলো তোমরা বুঝতে পারলে। তো সার্জারি পরে এইভাবে আমার একটা ব্যান্ডেজ করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এইভাবে। তো এর ভেতরেই রয়েছে ওই প্লেটটা, যেটা স্ক্রু দিয়ে টাইট করা আছে। তো এবারে অবশ্যই বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে আমার অপারেশনটা হয়েছে।
তো এখন 1:30 মতো বাজে, আর দেখতে পাচ্ছ দুপুরের লাঞ্চ রেডি হয়ে গেছে। আর এই যে ভাত, 3টে ডিম, দই, সবজি আর ওই যে ডাল। তো প্রতিমা কখন আসবে বুঝতে পারছি না, তো প্রচণ্ড খিদেও পেয়েছে। আর এখানে বিকাশ আছে, আর বিকাশ মানে প্রতিমা এলে তারপরে বিকাশ আবার চলে যাবে। তো চলো দেখি প্রতিমা কখন আসে, একা তো খেতেও পারবো না, বুঝতেই পারছো। তো এই যে ম্যাডাম এখন এসছে, এত দেরি হলো কেন?
পুরো হেঁটে হেঁটে আসছি। হ্যাঁ, লিফটে উঠে সিঁড়ি দিয়ে উঠেছি।
তুমি হেঁটে এসছো না টোটো?
হেঁটে।
হেঁটে হেঁটে। তো এই যে খাবার দিয়ে গেছে, চলো। তুমি কি নিয়ে এসছো?
মাংস, গলা পুরো শুকিয়ে যাচ্ছে।
তাকে ওষুধ লিখে দিয়েছে আমাকে, ঠিক আছে, ওষুধ লিখে দিয়েছে। এখন আর ইঞ্জেকশন বন্ধ, এবারে ওষুধ চলবে। বিকাশকে দাও, ওই ওষুধটা নিয়ে এসে দিক, তারপরে হচ্ছে ও চলে যাবে। হ্যাঁ
হ্যাঁ, চল যাও বিকাশ।
চলে যাও, চলো ওষুধগুলো নিয়ে এসে দাও।
তো এই যে আমার জন্য বসেছিল, আমি কখন খাইয়ে দেবো, উনি বাবু সেই তখন খাবে। আর দেখো দুপুরের লাঞ্চ, ডাল আছে, আর এটা হচ্ছে ভেন্ডি আলু আর একটা সব রকম সবজি মিশিয়ে একটা তরকারি, আর এটা টক দই। আর আজকে আমাদের বাড়ি থেকে চিকেন নিয়ে এসেছি। আর এখানে কি বলতো যে তোমাকে প্রত্যেক দিন মাছ মাংস দেবে, কিন্তু মাছ মাংস এখানে দেয় না, প্রত্যেক দিন ডিমটা আছে কন্টিনিউ। তো এই যে ডিম সেদ্ধ দেয়, আর সকাল বিকাল ডিমটাই আছে, মাছ মাংসটা তুমি পাচ্ছ না এখানে। এইটাই হচ্ছে এখানে। এখানে নিরামিষ খাবারগুলো কিন্তু খুব ভালো। আর তোমরা আমার ভিডিওতে যারা মানে দেখছো ভিডিওটা বুঝতে পারবে কীরকম ধরনের খাবার দাবার, খাবারগুলো খেলে বুঝতে পারবে। আর
ওরা খেলে বুঝতে পারবে।
অনেকে এখানে আসছে তো, এখানে অনেকের ভিডিওতে আমি দেখেছি এখানে অনেকে কম বেশি ওয়েস্ট বেঙ্গলের মানুষই তো বেশিরভাগ। এখানে খাবার দাবার খুব ভালো। আমাদের ঝাড়গ্রামে প্রত্যেক দিন মাংস দিত, প্রত্যেক দিন মাংস,
কিন্তু এখানে
ডিমটা কন্টিনিউ আছে,
ডিম কন্টিনিউ আছে, কিন্তু মাছ মাংসের কোনো বালা নেই। পনির আছে, পনির কিন্তু রোজ দেয় না, পনির দেয়, ডিম সিদ্ধ দেয়, আর প্রচুর হেলদি হেলদি খাবার, মানে রোজ
রাত্রেবেলা আবার বিকেলবেলা টিফিন দেয়,
দুধ দেয়,
চা দেয়, পেশেন্টের সাথে যে থাকে।
স্যুপ। ওনারা হচ্ছে উড়িষ্যার মানুষ। কদিন 7-8 দিন ধরে ওনাদের সাথে ছিলাম, তো খুব ভালো মানুষ ওনারা। আর কদিন থেকে থেকে মানে সবাই একসাথে নিজের সংসারের মতো, নিজের পরিবারের মতো হয়ে গেছিলাম। তো আমরা চলে যাবো কালকে, আর ওনারা এখন থাকবেন, ওনারা এখনও অপারেশন হয়নি।
মুড়ি আছে
তাই এই যে উনি বললেন আজকের ডিনারটা একসাথে করব, তাই এই যে এখন মুড়ি চপ নিয়ে আসা হয়েছে।
আর এটা বিকাশ নিয়ে যাবে রুমে,
আর এটা বিকাশ এসছে, বিকাশ মানে মুড়ি চপ নিয়ে বোনের জন্য, বোন তো রুমে আছে। তো চলো আজকের দিনটা কোনো মত করে রাতটা পেরাই, কালকে তো আমরা বাড়ি চলে যাবো।
পকেটে ঢুকিয়ে সিকিউরিটি দেখবে না।
ইধার দেখিয়ে থোড়া। তো যাই হোক, কদিন ধরে সবার চোখের ঘুম চলে গিয়েছিল, না খাওয়া দাওয়া না ঘুম। আমি যাই হোক খেয়েছি, ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছি, আর বাকিদের রাত দিন এক হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে আমার অপারেশনটা হয়ে গেছে, সবাই একটু শান্তি পেয়েছে। আর প্রতিমাও আজকে রুমে পাঠিয়েছিলাম, কদিন ধরে স্নান করেনি, খায়নি ঠিকঠাকভাবে, তো ও একটু শান্তিতে এসে ঘুমোচ্ছে। তো যাই হোক, এই ফাঁকে আমি ভিডিওটি করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। গুড নাইট, শুভরাত্রি।